ভাই দেখা দিয়া ভাই লাইটটা নষ্ট করলা। আরে ভাই ভালো আছেন? হিবা হিল্লা কেন? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি, কিন্তু আকবর ভুঁইয়াকে কিন্তু আমরা যে বাস যেদিকে আমরা পজিশন নিয়েছিলাম সেদিকে না এনে কিন্তু অন্যদিকে কিন্তু নিয়ে চলে এসেছে পুলিশ বাহিনীরা। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে অনেক উৎসুক জনতা ভিড় করছে, প্রচুর মানুষ কিন্তু প্রচুর লোক কিন্তু এখানে এসেছে আকবর ভুঁইয়াকে এক নজর দেখার জন্য। আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আর জানি না কতটুকু সম্ভব হবে, হ্যাঁ হ্যাঁ জানি না কতটুকু সম্ভব হবে, তারপর আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। হসে নিছে, হসে হসে নিছে, হুম ভিতরে নিছে কি নি উপরে কাছে নাই। হ্যাঁ প্রিয় দর্শক, এর মতো কিন্তু আকবর ভুঁইয়াকে কিন্তু কোর্টে তোলা হয়েছে। সিএমএম কোর্টে ওকে জবানবন্দি নেওয়ার জন্য কিন্তু নেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ তো দর্শক, আমরা চেষ্টা করব আপনাদেরকে তুলে ধরার জন্য, যেহেতু সিএমএম কোর্টে কিন্তু একমাত্র আকবর ভুঁইয়াকে কিন্তু নেওয়া হয়েছে, আপনারা জানেন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু সম্ভব তুলে ধরার জন্য, কিন্তু আসলে আমরা আমরা যে সাইড থেকে আমরা অবস্থান নিয়েছিলাম গণমাধ্যম কর্মীরা, ঠিক ঠিক উল্টো পাশে দিয়ে কিন্তু আকবর ভুঁইয়াকে নিয়ে ওনারা সিএমএম আদালতে অলরেডি চলে গেছেন, সেই জন্য আমরা অনেকটা দেখাতে পারি নাই, চেষ্টা করছি।
ধন্যবাদ জানাই সিলেটবাসীর পক্ষ থেকে যে আপনারা মিডিয়া যেভাবে তারা সোচ্চার হয়েছে, যার কারণে আজকে আকবরকে ধরা হয়েছে। আপনারা সিলেটবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনারা মিডিয়া কর্মীকে আমি ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর উৎসুক জনতা কিন্তু তারা কিন্তু একটি স্লোগান দিচ্ছেন যে আকবরের আকবরের ফাঁসি দাবি ওনারা করছেন। আর আমরা দুঃখিত আপনাদেরকে আকবরের চেহারাটা।
আপনারা কি চাচ্ছেন আকবরের? আমরা ফাঁসি চাচ্ছি। আমরা আকবরের ফাঁসি চাচ্ছেন? আকবরের ফাঁসি চাচ্ছি। আর ওনার সঙ্গে যারা জড়িত রয়েছেন ওনাদের কি চাচ্ছেন? তারা যদি দোষী সাব্যস্ত করে আদালত, তাহলে আমরা ওদেরকেই ফাঁসি চাচ্ছি। এক আকবর একজনের গডফাদারের নাম বলেছেন যে তাকে পালাতে সাহায্য করেছে, তার কি চাচ্ছেন? তারও ফাঁসি চাচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আদালত প্রাঙ্গণে কিন্তু স্লোগান হচ্ছে, এখানে আদালত প্রাঙ্গণে কিন্তু স্লোগান দেওয়া হচ্ছে। এখানে আমরা আপনাদেরকে দেখাতে পারি নাই, তার কারণটা আমরা জানিয়ে দিই। আপনারা যারা গণমাধ্যম কর্মীরা যে স্থানে আমাদেরকে বলা হয়েছিল অবস্থান করতে, ঠিক সেই দিকে নেওয়া না এনে অন্য একটা রাস্তা দিক দিয়ে আকবরকে নিয়ে ওনারা শুধু সিএমএন এই তিনতলাতে সিএমএন কোর্টে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। সেখানে কিন্তু জিজ্ঞাসাবাদের পরে
যে পুলিশ মানুষ মারে, যে পুলিশ চাই না, যে পুলিশ মানুষ মারে, সেই পুলিশ চাই না।
আমার এই দেশের মানে সরকারের কাছে আকুল আবেদন যে যেই পুলিশ মানে এত শক্তিশালী মানে করে দিয়েছিলেন, সেই পুলিশ আজকে দেশের জনগণকে মেরে দেশের যে অবস্থা, দেশের যে আম জনতা যেভাবে মরতেছে পুলিশের হাতে, নির্যাতন হচ্ছে, মানে চাঁদাবাজি, মানে সাধারণ পাবলিক চাঁদাবাজি করতেছে না।
ও মারিয়া ফালাইছে, আন্দোলন লাগাইছে, মারিয়া ফালাই গুল করি ফালাই আর কি সিলেটের মাটি। আর বাসিয়া কিতা হতো, আর বাসার লাভ আসেনি, সাইকেলের লাভ আসেনি।
এই মাদারচোদ পুলিশরা, এই পুলিশরা দেশকে ধ্বংস করে ফেলবে। এই পুলিশরা দেশের পুলিশ যার থাকে তাহলে এই দেশে শান্তি শৃঙ্খলা জনগণে পাবে না, কখনো না।
কিন্তু পুলিশরা মিথ্যাচার করে আর একটা মিথ্যাচারের প্রমাণ হচ্ছে, পুলিশরা প্রথমে বলতেছে যে তারা আকবরকে খুঁজে পাচ্ছে না, কিন্তু আকবর নিজে বলতেছে তাকে পালাতে সাহায্য করেছে পুলিশ।
আজকে
কিন্তু শেষ পর্যন্ত তারা এক মাস ধরেও খুঁজে পায়নি। সাধারণ জনগণ কিন্তু খুঁজে পেয়েছে এবং তাদেরকে ধরতে সক্ষম হয়েছে।
আমরা এমন দেশে বাস করছি, মানে
গতকাল রাতে আরেকটা মিথ্যাচার শুনেছি, আকবরকে আকবরকে ধরেছেন সাধারণ জনগণ, কিন্তু পুলিশের পুলিশ সুপার বলতেছেন ওনারা নাকি ধরেছেন। এইরকম মিথ্যাচার প্রথম থেকে কিন্তু ধরার পর পর্যন্ত তাকে মিথ্যা বলতেছেন।
ওকে মানে ইন্ডিয়াতে তারা মানে তাদের এটা মানে আওতায় রেখেছিল। যখন এটা খাসিয়া জানলো যে আমরাও সাধারণ মানুষ, আর একটা সাধারণ মানুষকে খুন করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই মানুষ আমাদের মতো মানুষ, একটা আইনীয় মানুষ যেভাবে একজন প্রশাসনের মানুষকে মানে নিরাপত্তা দিয়ে আমাদের দেশের একটা মানে ও গরিব অসহায় স্থানে মানে পুলিশ ব্যাকআপ দিয়ে রাখা হচ্ছে।
আপনি বলবেন কিছু বলতে চাইলে বলতে পারবেন, সমস্যা নাই।
আমরা
যেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা যেভাবে প্রধানমন্ত্রী আমাদের মুজিব স্যারের হত্যা করার ফলে তার ফাঁসি যেভাবে শান্তি পেয়েছেন, ওরা আমরা চাইলাম সিলেট বাসী শান্তি হইতাম, যাতে সঠিক বিচার আমরা ফাঁসি দেওয়া হোক। এটা আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দুষ্কৃতীদের ফাঁসি চাই। বাংলাদেশ আমরা মুক্ত দেখতে চাই। আমরা সবাইকে সিলেটবাসী একমত।
আরেকটি দর্শক কিন্তু আপনারা দেখেছেন আমাদের সকাল থেকে মিডিয়া কর্মীরা অপেক্ষায় ছিল যে আকবরকে কখন আদালতে প্রাঙ্গণে নিয়ে আসা হবে। আমরা জানি একটা নাগাদ কথা ছিল আকবরকে আদালতে তোলার, কিন্তু আকবরকে আজ
কোর্ট ভাঙি বানাইবো আমরা আজ যদি না বিচার হয়, কোর্ট ভাঙি কোর্ট ভাঙি বানাইবো আমরা বিচার নাই, বিচার না হইলে কোর্ট ভাঙবো আমরা।
একটার পরে এখন প্রায় দুইটা বাজে। সেদিকে দেখেছি কিন্তু আদালতে নিয়ে আসার কথা ছিল আমাদের জনসম্মুখে, কিন্তু লুকিয়ে লুকিয়ে কিন্তু এই মিডিয়া কর্মীকে লুকিয়ে দেখেছি পিছনের দরজা দিয়ে কিন্তু এই আকবরকে আদালতে হাজির করা হয়েছে। জানি না এই আকবরের আকবরকে বাঁচাতে পুলিশ কোনো চালচক্র কোনো খেলা খেলতেছে কিনা সেটাকে আমাদের জানা নেই। তারপর আমরা অপেক্ষায় রয়েছি আদালতে যখন হাজির করা হয়েছে, আদালত কি বিচার দেয়, কি রায় দেয়, সে রায় শোনার জন্য আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। দর্শক কিন্তু তো আপনাদেরকে দেখার চেষ্টা করছি, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আদালত কি রায় দেওয়া হয়েছে। আর এই ঘাতক আকবরের ব্যাপারে ঘাতক আকবর কিন্তু আপনাদেরকে প্রথম থেকে আমরা বলে আসছি, আকবর কিন্তু গ্রেফতার হয়নি, আকবরকে ধরেছে এবং পুলিশের হাজতে রয়েছে।
রাতে
গতকাল রাতেই আমরা দেখেছি পিবিআই হাতে হস্তান্তর করেছে এবং পিবিআই কিন্তু এই মুহূর্তে আদালতে আকবরকে হাজির করেছে। সেটা কিন্তু গোপন রাস্তা দিয়ে আদালতে হাজির করা হয়েছে। মিডিয়া কর্মীর সম্মুখে গিয়ে মিডিয়া কর্মীকে এক জায়গায় রেখে পিছনের রাস্তা দিয়ে কিন্তু আকবরকে হাজির করা হয়েছে। জানি না কি জন্য এই কাজটা করা হলো। সারা দিন থেকে অপেক্ষমান ছিল এই media, electric media, print media, কিন্তু তাদেরকে বলা হয়নি। এখন আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো এই আকবরের বিষয়ে। জি, আপনি বলুন।
আমরা জনগণ উঠে দাঁড়াবো, দাঁড়াচ্ছি, কিন্তু আমাদের নিরাপত্তা কোথায়? আমি প্রতিবাদ করছি আজকে এই যে জনগণের সামনে, মিডিয়ার সামনে কথা বলছি, কিছুক্ষণ পরে আমাকে গুম করা হবে না বলে কোনো গ্যারান্টি আছে? এই পুলিশ যাতে আমাকে গুম করে ফেলবে একটু পরে।
এটা শুধু আপনাকে না, আমাদের মিডিয়াদেরকেও বন্ধ করার জন্য বিভিন্ন চালচলন খেলা খেলে থাকে।
এর জন্য এর জন্য
তো আপনি শুধু না, আমরা সবাই কিন্তু এটার জন্য হ্যারাসমেন্ট হতে পারি।
হ্যালো,
আমি আরেক ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ তুমি কিতা বলেছো?
যে ভাই আপনি বলুন, এই আকবরকে যে গ্রেফতার করা হয়েছে নাকি ধরা হয়েছে?
কোটো ভাই, কোটো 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 মাত্র পরে মাত্রাম পরে মাত্রাম কোটো কোটো তুললেই আজ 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 লাগতে হয় কোনো আসিল
অক্লান্ত পরিশ্রমে আজকে এই আকবরকে ধরা হয়েছে। এই মামলাটি র্যাবের কাছে দেওয়া হোক, এটাই আমরা সিলেটবাসী প্রত্যাশা করি।
হুম হ্যালো হ্যালো, এটা কেন কিতার লাগি কিতার লাগি তে কিতার লাগি আইদাম আইদাম আইদাম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে উৎসুক জনতা কিন্তু আন্দোলন করছেন। আপনাদের অবগতের জন্য জানাচ্ছি যে আমরা মিডিয়া কর্মীরা বা অনলাইন মিডিয়া যারা ছিলাম, আকবরের নিউজটা কভার করতে। ঠিক উল্টো রাস্তা দিয়ে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু আকবরকে নিয়ে কোর্টে তুলেছে। সেই জন্য আমরা কিন্তু কোনো গণমাধ্যম কর্মী বা মিডিয়ারা কভার করতে পারি নাই। আমরা চেষ্টা করেছিলাম, আমরা সকাল থেকে কিন্তু দশটা থেকে কিন্তু আমরা এখানে অবস্থান করেছিলাম। আমরা ঘন্টা পর ঘন্টা পর খবর পাচ্ছি এখন আসবে, একটু পরে আসবে, কিন্তু আসা হয়নি। দেখি ভাই, দেখি ভাই, একটু দেখি, সাইড দোকান, সাইড দোকান,
চেকও খালি ব্যাংকও গেলে তারা কইবে টাকা আছে কিনা।
ঠিক আছে স্যার।
হাজার হাজার কোটি টাকার মালিক ওসি ওসি তাদের আমরা ফাঁসি দাবি করছি এখানে দাঁড়িয়ে, যে প্রত্যেকটা সরকারি কর্মকর্তা দুর্নীতিবাজের জন্য ফাঁসি হয়, যারা ক্রসফায়ারের আওতাভুক্ত হয়েছে সেখানে, আর এখানে পিটিয়ে হত্যা করেছে। সেই জন্য আমরা চাব শুধু আকবর নয়, যারা জড়িত ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ওসি সহ যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন ফাঁসি ছাড়া আর কিছু না হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ।
এখন জনগণের দাবি এই আকবর ভুইয়া ভুইয়াকে সর্বোচ্চ শাস্তি আদালতের মাধ্যমে
জি ভাই,
তার সহযোগী যারা আছে তাদেরকে এবং তার কোন অফিসারের মাধ্যমে বড় অফিসারের।